বয়স ভেদে আসলে মানুষের অ্যাপেটাইট চেঞ্জ হয়।
হুম হুম
একটা বাচ্চাকে কিন্তু আপনি যদি আসক্ত বলেন, সেটা দেখা যাবে যে কার্টুনে আসক্ত হয়ে যাচ্ছে, যদি মোবাইল দিয়েই আমরা যদি বলি।
হুম হুম হুম
তারপরে যখন কিশোর বয়সে যখন চলে যায়, তখন দেখা যায় যে নিষিদ্ধ জিনিসের প্রতি মানুষের আকর্ষণ হয়ে যায়, তখন ওইগুলো দেখে।
আসক্তিটা বেশি হয়ে যায়।
আবার যারা গৃহিণীরা আছেন, তারা কিন্তু ঘন্টার পর ঘন্টা বিভিন্ন রান্নার রেসিপি দেখছে, ওখান থেকেও বের হতে পারছে না।
হুম। আচ্ছা। হুম হুম হুম
সব কাজ ফেলে হলেও, এমনও শুনতে হাস্যকর লাগলো, এরকম অনেক দেখি, অনেক শুনি যে ঘন্টার পর ঘন্টা রান্নার রেসিপি দেখছে, আলটিমেটলি কোনো কিছু রান্নাই করছে না।
হুম হুম।
হ্যাঁ, তাহলে দেখেন যে দেখার একটা নেশা।
আচ্ছা, মানে শুধু দেখার একটা নেশা চলে আসছে না?
তারপরে যারা হচ্ছে ধরেন 40-এর অ্যাবাভে চলে যায়, তারাও দেখা যায় যে বিভিন্ন রকমের যে পর্নাসক্ত হয়ে যাচ্ছে বা অনেক আরো নিষিদ্ধ ব্যাপারগুলো দেখছে।
হুম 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 হুম
এটা হলো মোবাইলের দিক থেকে। আর কিশোর বয়স থেকে নিয়ে অ্যাডাল্টহুডেও সবচেয়ে কমন আমরা যে জিনিসটা এখন দেখে থাকি সেটা হচ্ছে মাদকাসক্তি।
হুম। একদম।
তাহলে বয়স ভেদে আসলে মানুষের আকর্ষণটা, অ্যাপেটাইটটা এগুলো চেঞ্জ হয়, সেভাবে করেই আসলে মানুষ ইয়ে হয়ে পড়ে, ইনভলভ হয়ে পড়ে, রাইট।
চাহিদার উপরও কিছুটা ডিপেন্ড করছে। আসক্তির পরিমাণটা আসলে কিন্তু বেশি হয়ে যাচ্ছে।